সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে এখন আমি যে জিনিসটি সম্পর্কে জানাবো আর কি, যে ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে তৈরি করছি সেটি হচ্ছে, আমাকে অনেকে আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে সিটি কর্পোরেশনের বর্তমানে যে অনুমোদন ফিগুলো কেমন হচ্ছে, building এর জন্য কেমন খরচ হবে সেখানে, এগুলো দেওয়ার জন্য। তো আমি এর জন্য কিন্তু আমাদের যে ফেসবুক পেজটি আছে building plan and design consulting BPDC, সেই ফেসবুক পেজে কিন্তু আমি কিছু ইমেজ এবং পিডিএফ আপলোড করে দিছি, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। আর এখানেও কিছু ইমেজ দেয়া আছে। তার পরবর্তীতে আমি আপনাদের সুবিধার জন্য আরেকটি ভিডিও তৈরি করছি। এই ভিডিওটি দেখলে আপনারা আশা করি সবকিছু বিষয়ে ক্লিয়ার হয়ে যাবেন যে সিটি কর্পোরেশনে আপনাদের plan যখন জমা দিবেন সেক্ষেত্রে সেখানে কি পরিমাণ খরচ হতে পারে সেই সম্পর্কে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। প্লাস আমাদের কনসালটেন্সি ফি কীরকম সেটিও কিন্তু আপনারা জানতে পারবেন। আর কাজের জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চ্যানেলে আমাদের সকল ঠিকানা দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে, আপনারা সেই নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সের মাধ্যমেও কমেন্টে যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে নকশা অনুমোদন ফি এর তালিকা পরিবর্তিত, অর্থাৎ খাতওয়ারি বিবরণ এবং টাকার পরিমাণ। যখন আপনি একটি plan সিটি কর্পোরেশনে সাবমিট করবেন অ্যামোনিয়া শিট, সেক্ষেত্রে কিন্তু আপনার যে সকল অ্যামাউন্ট আর কি চার্জ করা হবে সেখান থেকে, সেই অ্যামাউন্ট সম্পর্কে কিন্তু আপনাকে ধারণা রাখতে হবে যে সেখানে কি পরিমাণ খরচ হবে। আপনারা যদি এটি কনসাল্টিং ফি এর বাহিরে করাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজে থেকেই এগুলো করতে পারেন। আর যদি কনসালটেন্সির মাধ্যমে করাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই ফিগুলো আলাদাভাবেই দিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নকশা অনুমোদন ফি এর তালিকা পরিবর্তিত। এখানে দেখেন লেখা আছে খাতওয়ারি বিবরণ, টাকার পরিমাণ। এক্ষেত্রে প্লান ফরম 1000 টাকা, প্লান ফি প্রথম তলা হতে পঞ্চম তলা পর্যন্ত প্রতি বর্গফুট 1 টাকা 50 পয়সা হারে আর কি, তৎসহ লাওয়ারিশ ফি 100 টাকা, তৎসহ 10% ভ্যাট মালিক কর্তৃক জমা করতে হবে। তারপরে হচ্ছে বাণিজ্যিক, তৃতীয় হচ্ছে বাণিজ্যিক ও সপ্তম তলা হতে প্রতি বর্গফুট 2 টাকা 50 পয়সা হারে প্রদান করতে হবে। 4 নং হচ্ছে কর্মচারী কল্যাণ 200 টাকা ব্যাংক কর্তৃক প্রদত্ত।
তারপরে 5 নং দেখেন, দুস্থ কল্যাণ প্রথম তলা হতে তৃতীয় তলা পর্যন্ত 2000 টাকা। দুস্থ কল্যাণ চতুর্থ তলা হতে সপ্তম তলা পর্যন্ত 5000 টাকা। দুস্থ কল্যাণ অষ্টম তলা হতে পরবর্তী তলার জন্য 8000 টাকা, এটা ব্যাংক কর্তৃক প্রদত্ত হবে। তারপরে 6 নং হচ্ছে পরিবেশ ফরম, পরিবেশ ফরম 200 টাকা। পরিবেশ ফি হচ্ছে প্রথম হতে পঞ্চম তলা পর্যন্ত, এক্ষেত্রে কিন্তু 5000 টাকা। পরিবেশ ফি ষষ্ঠ তলা হতে পরবর্তী তলার জন্য, এক্ষেত্রে কিন্তু 8000 টাকা জমা দিতে হবে, এটা কিন্তু ব্যাংক কর্তৃক প্রদত্ত। তারপরে 7 নং দেখেন, তৎসহ জমির কাগজপত্র, দলিল, খারিজ, আইডি কার্ডের ফটোকপি, রেকর্ডের কাগজপত্র, পঞ্চম তলা হলে সয়েল টেস্ট রিপোর্ট এবং সপ্তম তলা হতে ফায়ার প্রত্যয়ন ডিজাইন সহ নকশার 7 কপি দাখিল করিতে হবে। অর্থাৎ সিটি কর্পোরেশনে আপনারা যখন plan অনুমোদনের জন্য জমা দিবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই সমস্ত কাগজপত্র এবং ফি সহ কিন্তু জমা করতে হবে, এ বিষয়টি আপনাদেরকে কিন্তু জানতে হবে। তো আমাদের পরবর্তী অংশ দেখার জন্য আমাদের সাথেই থাকুন। তো এখানে আপনারা সম্পূর্ণ ফর্মটি এক নজরে দেখতে পাচ্ছেন। তো এখানে সমস্ত অ্যামাউন্টগুলো এখানে তুলে দেওয়া আছে। তো আপনারা যদি আরো বেশি সময় ধরে বুঝতে চান অবশ্যই ভিডিওটি পুশ করে এগুলো দেখতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়েও পরবর্তীতে কাজ করতে পারেন। আপনাদেরকে এই ভিডিওতে আমি আরো বেশ কিছু বিষয় সম্পর্কে ধারণা দিব। এগুলো জানতে চাইলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি সব জিনিসই বুঝতে পারবেন। তো আপনারা এর আগে দেখলেন যে সিটি কর্পোরেশনের ফি কেমন দিতে হয়। এর পাশাপাশি আসি এবার যে বিভিন্ন ধরনের কনসালটেন্সি বাংলাদেশে আছে আর কি, সে ধরনের কনসালটেন্সিগুলোতে আপনারা যদি আপনাদের নিজস্ব বাড়ির plan তৈরি করাতে চান সেক্ষেত্রে আপনাদের কেমন খরচ হতে পারে বা আপনার building এর জন্য কেমন খরচ হবে আর কি building এর plan ডিজাইন করতে, এই সম্পর্কে আমি আপনাদেরকে একটি সাধারণ ধারণা দিয়ে দিব। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি প্যাড দেখতে পাচ্ছেন, building plan and design consulting BPDC। তো এখানে আমাদের একটি রেট তৈরি করা আছে, এটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি আপনারা দেখেন যে নক্সা ফি, এখানে বলা আছে যে সম্মানিত প্রকৌশলী, স্থপতি ও বিপিডিসির ক্লায়েন্টবৃন্দ শুভেচ্ছা নিন। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে building এর plan ও ডিজাইন কাজের 2023 এর কার্যকর সর্বনিম্ন রেট দেয়া হলো, এক নজরে দেখে নিন। রেটটি আগের হলেও বর্তমানে এই রেট চলছে।
আর পরবর্তীতে আপডেট করা হয়নি। পরবর্তীতে আপডেট হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। যেহেতু আমাদের চ্যানেলে বিভিন্ন জিনিসের বাজার দর সম্পর্কে আপনারা একটা আইডিয়া পেয়ে যান, তো এজন্য কনসালটেন্সিতে কি ধরনের চার্জ করা হয় আর কি, সেক্ষেত্রে আপনারা সে বিষয়টি আপনাদের জানা খুব জরুরি। এজন্যই কিন্তু এই ভিডিওটি আসলে তৈরি করা। এক্ষেত্রেও কিন্তু আপনারা একটা বাজার দরের আইডিয়া কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লেখা আছে যে চারতলা সর্বনিম্ন 3 শতক জায়গায় plan ও ডিজাইন রেট 40,000 টাকা মাত্র, প্রতি শতক জমি বৃদ্ধিতে 15,000 টাকা মাত্র, 3D electrical plumbing design প্রতিটির জন্য আলাদা আলাদাভাবে 12,000 টাকা। এক্ষেত্রে আপনারা যদি কোথাও plan ডিজাইন করাতে যান অবশ্যই আমাদের এই রেটটি খেয়াল করবেন, তাহলে হয়তো আপনারা আগে থেকেই জানতে পারবেন যে ইঞ্জিনিয়ার আপনাদের কাছ থেকে কি পরিমাণ আপনার building বাবদ টাকা নিতে পারে। তারপরে এখান থেকে আমরা পরবর্তীতে যাই আর কি। এখানে দেখেন 5 ও 6 তলা সর্বনিম্ন 3 শতক জায়গায় plan ও ডিজাইন রেট 60,000 টাকা মাত্র, প্রতি শতক জমি বৃদ্ধিতে 15,000 টাকা মাত্র, 3D electrical plumbing design প্রতিটির জন্য আলাদা আলাদাভাবে কিন্তু 12,000 টাকা। তার পরবর্তী পয়েন্টে আসি, এটি হচ্ছে যে 7তলা সর্বনিম্ন 3 শতক জায়গায় plan ও ডিজাইন রেট 1 লক্ষ টাকা মাত্র, প্রতি শতক জমি বৃদ্ধিতে 20,000 টাকা মাত্র, 3D electrical plumbing design প্রতিটির জন্য আলাদা আলাদাভাবে 17,000 টাকা। বাড়ির মালিক ও প্রকৌশলী স্থপতির মধ্যে building ডিজাইন লিখিত চুক্তিপত্র অবশ্যই থাকতে হবে। যখন ইঞ্জিনিয়ার বাড়ির plan ডিজাইন শুরু করবে অবশ্যই তাদের মধ্যে একটি চুক্তিপত্র বা অবশ্যই একটি লিখিত ডকুমেন্ট থাকতে হবে। তারপরে সর্বনিম্ন 40% অ্যাডভান্স নিয়ে কাজ শুরু করতে পারবেন, অর্থাৎ building এর কাজ যখন শুরু হবে অবশ্যই 40% অ্যাডভান্স দিয়েই কিন্তু আপনার plan ডিজাইনের কাজটি শুরু করাতে হবে। ধন্যবাদ আনতে প্রকৌশলী মোহাম্মদ রাকিবুল ইসলাম, সভাপতি, building plan and design consulting, Rangpur. তো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর সঙ্গে আমি আরও কিছু তথ্য অ্যাড করছি, এর জন্য অবশ্যই আমাদেরকে স্কিপ করে বা আমাদেরকে ছেড়ে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমাদের সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই হচ্ছে আমাদের টোটাল যে প্যাডটি, এক নজরে দেখে নিন।
দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন আমি যে জিনিসটি দেখাবো এটি হচ্ছে ইমারতের সেটব্যাক বা building এর চারিদিকে জায়গা ছাড়ার পরিমাণ। এটি কিন্তু আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিছু ড্রয়িং এর মাধ্যমেও দেখাবো, আর আমাদের অন্যান্য ভিডিওতেও এই সম্পর্কে কিছু আইডিয়া পেয়ে যাবেন। তো যেহেতু এটি জরুরি বা সিটি কর্পোরেশনে সবসময় এটি লাগানোই থাকে, সুতরাং আমি আপনাদেরকে এটি ভিডিওর একটি অংশে যুক্ত করে দেখানোর চেষ্টা করছি। তো এজন্য এখানে দেখেন যে বলা আছে যে ইমারতের উচ্চতা 30 মিটার বা 10 তলা পর্যন্ত দেওয়া আছে। 134 বর্গমিটার বা ইহার নিচে যদি হয়, 2 কাঠা বা ইহার নিচে, তবে সম্মুখে হবে 1.50 মিটার, পশ্চাতে 1 মিটার, প্রতি পার্শ্ব হচ্ছে 0.8 মিটার করে ছাড়তে হবে। 134 বর্গমিটারের ঊর্ধ্ব হইতে 201 বর্গমিটার পর্যন্ত, 2 কাঠার ঊর্ধ্ব হইতে 3 কাঠা 1.5 মিটার, পশ্চাতে 1 মিটার, পাশে 1 মিটার। তারপরে 201 বর্গ মিটারের ঊর্ধ্ব হতে 268 বর্গ মিটার পর্যন্ত, 3 কাঠার ঊর্ধ্ব হতে 4 কাঠা 1.50, 1.50 এবং 1 মিটার প্রতি পার্শ্ব। আপনারা দেখেন এখানে 268 বর্গ মিটার, 4 কাঠার ঊর্ধ্বে 5 কাঠা, সম্মুখ 1.50, পশ্চাৎ 2 মিটার এবং পার্শ্ব হচ্ছে 1.25 মিটার। 335 বর্গমিটারের ঊর্ধ্ব হতে 402 বর্গমিটার পর্যন্ত, 5 কাঠার ঊর্ধ্ব হতে 6 কাঠা 1.50 মিটার সম্মুখ, 2 মিটার পশ্চাৎ এবং পার্শ্ব হচ্ছে 1.25 মিটার। 402 বর্গমিটারের ঊর্ধ্ব হতে 459 বর্গমিটার পর্যন্ত, 6 কাঠার ঊর্ধ্ব হইতে 7 কাঠা 1.50 মিটার সামনে, 2 মিটার পিছনে এবং পাশে হচ্ছে 1.25 মিটার। 459 বর্গমিটারের ঊর্ধ্ব হইতে 536 বর্গমিটার পর্যন্ত, 7 কাঠার ঊর্ধ্ব হইতে 8 কাঠা, সামনে হচ্ছে 1.50 মিটার, পিছনে হচ্ছে 2 মিটার এবং পাশে হচ্ছে 1.25 মিটার। 563 বর্গমিটারের ঊর্ধ্ব হইতে 630 বর্গমিটার পর্যন্ত, 8 কাঠার ঊর্ধ্ব হইতে 9 কাঠা, সামনে 1.50 মিটার, পিছনে 2 মিটার এবং পার্শ্বে হচ্ছে 1.25 মিটার। 630 বর্গমিটারের ঊর্ধ্ব হইতে 670 বর্গমিটার পর্যন্ত, 9 কাঠার ঊর্ধ্ব হইতে 10 কাঠা, সামনে 1.50 মিটার, পিছনে 2 মিটার এবং পার্শ্বে 1.25 মিটার।
670 বর্গমিটারের ঊর্ধ্ব হইতে 804 বর্গমিটার পর্যন্ত, 10 কাঠার ঊর্ধ্ব হইতে 12 কাঠা, সামনে 1.50, পিছনে 2 এবং পার্শ্বে হচ্ছে 1.25 মিটার। 804 বর্গমিটার ঊর্ধ্ব হইতে 938 বর্গমিটার পর্যন্ত, 12 কাঠার ঊর্ধ্ব হইতে 14 কাঠা, 1.50 মিটার, 2 মিটার, 1.25 মিটার। 938 বর্গমিটারের ঊর্ধ্ব হইতে 1072 বর্গমিটার পর্যন্ত, 14 কাঠার ঊর্ধ্ব হইতে 16 কাঠা, 1.50 মিটার, 2 মিটার এবং 1.25 মিটার। তারপরে হচ্ছে 1072 বর্গমিটারের ঊর্ধ্ব হইতে 1206 বর্গমিটার পর্যন্ত, 16 কাঠার ঊর্ধ্ব হইতে 18 কাঠা, 1.50 মিটার, পিছনে 2 মিটার এবং পার্শ্বে হচ্ছে 1.25 মিটার। 1206 বর্গমিটারের ঊর্ধ্ব হইতে 1304 বর্গমিটার পর্যন্ত, 18 কাঠার ঊর্ধ্ব হইতে 20 কাঠা, সামনে 1.50 মিটার, পেছনে 2 মিটার এবং পাশে হচ্ছে 1.25 মিটার। 1340 বর্গমিটারের ঊর্ধ্ব হইতে 20 কাঠার ঊর্ধ্ব, সামনে 1.50, পিছনে 2 মিটার এবং পাশে হচ্ছে 1.50 মিটার। ইমারতের উচ্চতা 30 মিটার বা 10 তলার বেশি হলে যে কোনো পরিমাণে, এটাও যে কোনো পরিমাণে, এবং সামনে 1.50, পেছনে 3 মিটার এবং পাশে হচ্ছে 3 মিটার। রাস্তার প্রশস্ত যাই থাকুক না কেন, বিদ্যমান রাস্তার কেন্দ্র হইতে 45 মিটার অথবা প্লটের সীমানা হইতে 1.05 মিটার দূরত্বের মধ্যে যাহা অধিক রাস্তার ভবিষ্যৎ বর্ধিতকরণের জন্য প্রয়োজনীয় জমি বাদ দিয়ে তাহার চাইতে কম দূরত্বে কোনো ইমারত নির্মাণ করা যাইবে না। তবে নোট হিসেবে আপনাদেরকে কয়েকটি জিনিস জানিয়ে রাখি। 1 কাঠা সমান সমান 1.65 শতাংশ বা শতক, 1 মিটার সমান সমান 3.28 ফুট, 1 বর্গ মিটার সমান সমান 10.76 বর্গ ফুট প্রায়, 1 শতক সমান 435.6 বর্গ ফুট, 1 বিঘা সমান 33 শতাংশ, 1 একর সমান 100 শতাংশ, 1 একর সমান 60.6 কাঠা। Rangpur City Corporation, Rangpur, building plan and design শাখা। তো ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন, শিখতে পারলেন এবং বুঝতে পারলেন, যেগুলো আপনাদের ভবিষ্যতে অনেক কাজে আসবে। ভিডিওটি দেখে যদি আসলেই উপকৃত হয়ে থাকেন তো আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে অন্যান্যরা আমাদের ভিডিও দেখার সুযোগ পায়।